Hello guys, welcome back to my channel Mahi.fuggI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বিশ্বকর্মা পূজা, নতুন গাড়ি কিনেছি, তাই এই নতুন ছোট্ট একটা বিশ্বকর্মা ঠাকুর এনে পুজো করেছি। যতটুকু পেরেছি নিজের মতো করে করেছি। তো জানি না কী কী আয়োজন করতে হয় কি না করতে হয়, নিজে যতটুকু পেরেছি করেছি। তো আমি মানে কখন ভেবেইছিলাম যখন যে বছর গাড়ি কিনবো সে বছর বিশ্বকর্মার মূর্তি দিয়ে পুজো দেবো। তো এখন আমি এইটুকু দিয়ে করছি, বড়তে আমি বড় করে করব। তো দেখো তোমরা পুজো।
ओम जय श्री विश्वकर्मा प्रभु जय श्री विश्वकर्मा। सकल सृष्टि के करता, सकल सृष्टि के करता, रक्षा।
একা হাতে সবটা করেছি বলে কন্টিনিউ করতে পারিনি, তো যতটুকু পেরেছি করেছি। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। তো তোমরা কমেন্ট করে বলবে আমার ঠাকুরটা কীরকম হয়েছে।
জয় নারায়ণ, জয় প্রভু, জয় প্রভু।
নামো, নিচে নামো।
এইটাই।